হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর প্রতিদিনের মতন আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, আজকে বিকেল থেকে শুরু করছি। কেন কি আমি বিকেল থেকে তোমাদেরকে আমি ভগবানের কি কি সেবা করি, কিভাবে মানে বিকেল থেকে আমরা কি কি সেবাটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বিকেল থেকে রাত্রি নটা অবধি, তো যতক্ষণ না আমাদের ভগবানের শয়ন দেওয়া হয় ততক্ষণ অবধি আমি ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য আমি বলি আজকে বিকেল থেকেই একটু ভিডিওটা শুরু করে দিই। আজকে বিকেল বলতে এখন বিকেল চারটে, তো আমি সাড়ে চারটার সময় বিকেলে ভোগ নিবেদন করব। তার আগে আমি যে ফ্রেশ হয়ে গেলাম, তো আমি তো ঘুমাইনি, ঘুমালে তাহলে স্নানটা আরে করতে হতো। তো আমি গা হাত মুখ আরে ধুয়ে, হাত পা মুখ ধুয়ে শাড়িটা পরে ফেলেছি। আর সকাল থেকে তো অন্য ড্রেস পরে থাকি, তো শাড়িটা পরে নিলাম। তো এখন এই যে সব এইসব করতে করতেই আমার হয়ে গেছে পনেরো কুড়ি মিনিট। তিলক করে নিলাম, ফ্রেশ হয়ে গেলাম। তো ভগবানের সেবা করলেই সবসময় ফ্রেশ হয়ে করতে হয়, একদম পরিষ্কার হয়ে, তো শুদ্ধ শুদ্ধভাবে ভগবানের সেবা করতে হয়। তো সেই জন্য শাড়ি আরে সব চেঞ্জ করে নিলাম। আজকে গরমটা সেরকম বেশি নেই, নাহলে প্রতিদিন বিকেলে গা হাত আরে ধোয়া হয়, গা ধুয়ে তারপরে স্নান টান করা হয়। তো আজকে গরমটা নেই, আর গরম নেই বলতে আর আমার এমনিতেই গলা আরে ব্যথা, তো আমি সেই জন্য, আর আমি কোনোদিনও ঘুমাইনি দুপুরে, তো সেই জন্য আমি ওই শাড়িটা যে শাড়ি পরে নিলাম। এখন বিকেলে ভোগ নিবেদন করব, মন্দির খুলে ভগবানের ভোগ নিবেদন করব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন আমি কি কি করি।
তো বন্ধুরা, আমি ভোগ নিবেদন করে দিয়েছি, আর মল্লিকাই ভোগ নিবেদন করে বিকেলে। তো মল্লিকা আজকে আমি বলি ভোগ নিবেদন করে তোমাদেরকে দেখিয়ে দিই যে কীরকমভাবে আমরা বিকেলবেলা ভোগ নিবেদন করি গোপীনাথকে, আর বিকেলবেলা কি কি সব সেবা করি। তো বিকেলে আমাদের মানে এই যে ফল আরে সব আমান্য করে, আজকে বেশি ফল কিছু নেই, আম ছিল আর কলা ছিল, সেইটাই আমান্য করে গোপীনাথকে ভোগ নিবেদন করে দিয়েছি। তো আমটা প্রথমে একটা ধুয়ে আমান্য করলাম, না খারাপ ছিল, আবার একটা আম নিয়েছি, সেইটাও একটু বাদ দিয়ে আবার দিয়েছি। এখন আম শুধু খারাপ বেরোচ্ছে, তো আম আর কলা দিয়েছি বাকি। তারপরে এখন ভোগ উঠাবো একটু পরে। তারপরে এখন আমাদের তো তুলসী মহারানীকে মানে বৃন্দা দেবী বাইরে রেখে দিই দুপুরে শয়ন দেওয়ার সময়, আবার এই যে ভোগ নিবেদন করার সময় আবার ভিতরে নিয়ে নিচ্ছি। তো এর এইভাবেই আমাদের সব সেবা হয়। আর এখন ভোগ পরে একটু পরে উঠাবো।
তো বন্ধুরা, গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে আর ভোগ উঠিয়ে দিয়েছি। আর এই যে গোপীনাথের দর্শন করুন এখন। আর পাখাটা এখন বন্ধ করে দিয়েছি ভিতরে, এই বাইরের পাখাটা চালাবো, গরম তো প্রচুর। তো আমাদের এখন ভোগ লাগানো হয়ে গেছে। আর এখন একটু জামা কাপড়গুলো গোছ করে নেবো, যেসব বাইরে মেলা আছে সব তুলে তারপরে একটু পাঠ করব, কীর্তন করব, তারপরে সবজি আর আমান্য হবে, তারপরে কি রান্না ভোগ লাগানো হয় রাত্রের সব জোগাড় করতে হবে। তো বন্ধুরা, তোমাদেরকে আগে একটু বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই দেখিয়ে দিই বাইরে আজকে খুব সুন্দর বাইরের ওয়েদার। তো আজকে এত ভালো মৌসুম, মানে অনেক দিন ধরে গরম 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 ছিল, তো আজকে দেখুন বাইরে মেঘ হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে এরকম। বৃষ্টি আসলে তো খুবই ভালো লাগবে, প্রথম বৃষ্টি সবাইয়েরই ভালো লাগে। তো মনে হচ্ছে তো বৃষ্টি আসবে, আসলে তো তোমাদের সঙ্গে শেয়ার করব বৃষ্টি, বোম্বেতে কিরকম প্রথম বৃষ্টি হয়। তো এখন হয় কি রাত্রে হয় তার ঠিক নেই। তো এই যে পাখাটা চালিয়ে দিয়েছি সামনে, মন্দিরের সামনে, এই বাইরে যে পাখাটা, এটার হাওয়াটা ভিতরে যাবে। আর ভিতরের পাখাটা শুধু সবসময় চালায়নি, গরম হয়ে যায়, তো খারাপ হয়ে যেতে পারে। সেই জন্য যখন মন্দির খোলা থাকে বাইরের পাখাটা চালিয়ে দিই, হাওয়া দেয়। তো কাপড় জামা সব তুলে দিয়েছি। আর বিকেলবেলা তো সব এই সবই কাজ বেশি। তারপরে একটু এখন পাঠ করো। আর মল্লিকা এখন সাজুগুজু হচ্ছে, শাড়ি আরে পরে রেডি হচ্ছে, কীর্তন করব, পাঠ করব, এরকম দুজনে শাশুড়ি বৌমায় আজকে একটু বসবো। তারপরে আবার একটু মার্কেটের দিকে যেতে হবে, আর মার্কেটেও যেতে হবে, সবজি আরে দুদিন ছাড়াই বলতে গেলে যেতে হয়। তো এইসবই বিকেলের কাজ। তারপরে আবার সন্ধ্যা আরতি মল্লিকাই সন্ধ্যা আরতিটা করবে। আর তারপরে আমি বাজার করতে যাব। মল্লিকা দেখি যায় নাকি, না যদি যায় আমি একাই চলে যাব। ও রান্না আছে, তারপরে আরতি আছে। তো এখন তো দুজনে মিলে কীর্তন করবো। এই দেখুন বন্ধুরা, আমরা দুজনে মিলে বসে পড়লাম। আর দুজনে একটু কীর্তন করে নিই, তারপরে পাঠ করে নিই। মল্লিকাই পাঠ করবে, একটা গীতা পাঠ করবে আর ভগবত গীতা। তো কীর্তন করে তারপরে হয়ে গেলে তারপর মল্লিকা বলছে সবজি আমান্য করবে, মানে কি ভোগ হবে। তো কীর্তন করো।
ॐ अज्ञानतिमिरन्दस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্ট স্থাপিত জন ভূতলে স্বয়ং রূপ কদা দদাতি সম্পদান্তিকম।
শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিতযেন ভূতলে স্বয়ং রূপ কদা মাं দদাতি স্বপদান্তিকं। বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবাশ্চ শ্রীরূপং সাগরজাতং সগণরঘুনাথিतं সজীবং সাদ্বৈतं সাবধৃतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পাদং সগণ ললিতা শ্রী বিশাখান্বিतं চ।
বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবাঞ্চ
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
জয়
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। যতকালে তৃণাবৃত্তিমা বৃত্তিনং চৈব যোগিন প্রয়াতা জান্তিতং কালং বক্ষামি ভরতর্ষভ। অনুবাদ: হে ভারত শ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে ফিরে আসেন অথবা ফিরে আসেন না, এই কালের কথা আমি তোমাকে বলবো। গোপীনাথ মম নিবেদন শোন, গোপীনাথ মম নিবেদন শোন, বিষয় দুর্জন সদা কামরত, কিছু নাহি মোর গুণ। বিষয় দুর্জন সদা কামরত, কিছু নাহি মোর গুণ। গোপীনাথ আমার ভরসা তুমি, গোপীনাথ আমার ভরসা তুমি। তোমার চরণে লইনু শরণ, তোমার কিঙ্কর আমি। তোমার চরণে লইনু শরণ, তোমার কিঙ্কর আমি। গোপীনাথ কেমন শোধিবে মোরে, গোপীনাথ কেমন শোধিবে মোরে।
তো বন্ধুরা, আমাদের যে পাঠ করা হয়ে গেছে, কীর্তন হয়েও গেল, আর কীর্তন একটু করেছি, পাঠ করা হয়েছে, মানে একটা করে শ্লোক পড়া হয় রোজের, তো একটা শ্লোক পড়া পড়া হয়ে গেছে, মল্লিকা পড়েছে, আমিও কিছুটা পড়েছি। তারপরে এই যে কীর্তন করে উঠলাম, উঠেছি এখন বাজে পৌনে ছটা। আর মল্লিকা এখন সবজি আমান্য করছে রান্নাঘরে, দেখি।
তো মল্লিকা কীর্তন করেই উঠে এসে এই যে সবজি আমান্য করতে লেগে গেছে। আজকে হবে পনির ভুজি। এই যে সিমলা মির্চি, ক্যাপসিকাম চপ করছে আর কুচি কুচি করে একদম চপিং করে নিচ্ছে। তারপরে পনির দিয়ে পনির ভুজি হবে। আগে সবজিগুলো আমান্য করে রাখবে, তারপরে আমরা একটু মার্কেটে যাব। মার্কেট থেকে এসে সবজিটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, আর আটাটাও মাখিয়ে রাখবে। মার্কেটে চলে এসেছি, এখানে কত কিছু সবজি, বেগুন কত রকমের, লাউ, ক্যাপসিকাম, শসা, বাঁধাকপি, ফুলকপি। বেগুন কেসে দিয়া নিয়ে এলো বাছো। এই বেগুনগুলো বেশ মানে ভালো লাগে, নরম নরম হয়। আর এগুলো সেই গোটা গোটা করে এই বেগুনগুলো। এখানে শাক কত রকম, মল্লিকা শাক বাজবে, আগে মার্কেটে এলেই শাক বাজবে। এই যে কলমি শাক কি সুন্দর কি সুন্দর। হ্যাঁ কি চাপলাটা শাক, একটা একটা না একটা। তো আমরা দু আঁটি শাক নিয়েছি, কলমি শাক, চাপলেটে শাক। আর পুরো মার্কেটটা এই যে এখন খালি খালি আছে। এই যে মার্কেটে গিয়ে গিয়েছিলাম, আমি আর মল্লিকাই গিয়েছিলাম, মল্লিকাকেও নিয়ে গেলাম। তো এতগুলো বাজার করা হলো, মল্লিকাকে বলি চলো এসেই রান্না করবে। তো সব জোগাড় করে রেখে গেছে, এসে মানে এবারে রান্না করবে। আর হচ্ছে বাজার কি কি আনলাম সব মার্কেট তো তোমাদেরকে দেখালাম। একটা ব্রেড নিয়েছি, একটা ব্যাগ নিলাম। আমার এক ব্যাগ একটা ব্যাগ খারাপ হয়ে গেছে, সেই জন্য একটা ব্যাগ নিলাম। ব্যাগটা ভাল লাগছে এই ব্যাগটা। আর সজনে ডাঁটা, বাকি মল্লিকার তো বাজারে গেলেই শাক নিবে। এই যে দু রকম শাক নিয়েছি, কলমি শাক, চাপড়েতে শাক, আর একটা বাঁধাকপি নিয়েছি। এক বাঁধাকপিটা ভালো নরম। তো ফলটাই বেশি আনা হয়, ফল নেওয়া হয়েছে, কলা নিয়ে নিয়েছি। আর ফলের মধ্যে এখানে আছে একটা বেল, এই যে বড় বেল, এটা এক কিলো না দেড় কিলো, এটা দেড় কিলো বেল, আর পাকা, একদম পাকা, কি ভারী বেলটা। একটা পেঁপে নিয়েছি। এখন লিচু বা মার্কেটে প্রচুর লিচু উঠেছে, লিচুও নিয়েছি। এই যে পাকা পেঁপে, এই যে এই লিচুগুলো নিয়েছি। এখানে লিচুর দাম আছে।
বাকি একটা ফুলকপি, ফুলকপিটা ভালো। আর বেগুন, এই যে এইগুলো না আরো আছে, বেগুন নিলাম। প্রথমেই বেগুন নিয়েছি এক কিলো। এই যে আপেল নিয়েছি, এগুলো লাল লাল একদম। মল্লিকা জিরু নিয়েছে, জিরু। আর একটু মার্কেটে পনির নিলাম, পনির নিয়েছি। বাকি নিয়েছি আম, এই যে আম নিয়েছি এক এক ডজন, বারোটা আম নিয়ে নিয়ে এসেছি এরকম আমগুলো। এই যে সব বিছিয়ে রেখে দিয়েছি, পরে গোছ করা হবে। অ্যাপলগুলো কি লাল লাল, আর আম এই যে। এখন বাজে রাত্রি আটটা, তো রান্না হচ্ছে, ভোগ ভোগ রান্না হচ্ছে, মল্লিকা রান্না করছে তাড়াতাড়ি। আর হয়ে গেলেই তারপরে আমি ভোগ নিবেদন করে দেবো। তো আজকে এই যে মার্কেট থেকে এসেই তাড়াতাড়ি করে সবজিগুলো ফ্রিজে রেখে দিয়ে এখন হচ্ছে যে ফটাফট যে হয়ে গেলেই রুটিটা হবে। আর পনির ভুজি তাড়াতাড়ি হয়ে যায়, একদম খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। তোমাদেরকে রেসিপি দেখিয়েছি, আর সেই জন্য আর দেখালাম নি। এই যে এখানে দেখো সাড়ে আটটা বাজে রুটি সেকে ঘি লাগানো হয়নি, তাড়াতাড়ি করে রান্না করলে এইসব গ্যাসের হালত হয়ে কীরকম হয়ে যায়। তো এই যে পনির ভুজিটা হয়ে গেছে। তো বন্ধুরা আমি ভোগ নিবেদন করে দিয়েছি। এই দেখুন কীরকম এগিয়ে এসছে, আমার ছেলে চলে এসছে মনে হয় অফিস থেকে। আমি এই ভোগ নিবেদন করলাম, চলে এসছে। এই যে কি এনেছে, মুড়ি, মুড়ি এনেছে। কীরকম গরম, গরম কীরকম রে, গরম রেখে দে ওখানে।
অনেক গরম। হ্যাঁ, শুধু ঘাম দিচ্ছি।
ঘাম দিচ্ছে। আজকে তো তো মেঘলা ছিল,
হ্যাঁ, তবু গরম।
অনেক গরম। তো এখন বাজে সাড়ে আটটা। তো আমি এই ভোগ নিবেদন করলাম, এখন একটু জপ করব। তো ভোগ নিবেদন করে ভগবানের নাম করতে হয়। তো ভোগ নিবেদন করে আমি উঠে মানে ইয়ে করছি, আর আমার ছেলে চলে এলো। তারপরে এখন এই যে একটু জপ করে নেবো। আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হয়, আর মহামন্ত্র করেও যেতে হয় ভোগ নিবেদন করে। তো এখন করে নিই। হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের ভোগ নিবেদন করা গেছে। যে এখানে আছে রুটি আর দুধ, চিনি দিয়ে দুধ দিয়েছি, আর পনির ভুজি আর জল। এটাই রাত্রে ভোগ নিবেদন করা হলো। রাত্রে রুটি হয় বেশি। তো এই যে গোপীনাথের দর্শন করে নিন। আর একটু পরে আমি ফুল আরে তুলে দিয়ে শয়ন দেবো। তো বন্ধুরা এই যে সব ফুল আরে তুলে দিয়েছি, চরণের সব চরণের চন্দন আর পরিষ্কার করে দিয়েছি সব একদম। আর ফুল আরে তুলে দিয়ে এখানে সব পরিষ্কার করে মুছে দিয়েছি, তুলসী পাতা আরে সব তুলে দিয়ে বিছানায় গোপীনাথের রেডি করে দিয়েছি। আর এখন শয়ন দেবো, এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। আর রাত্রে এক গ্লাস জল দিতে হয় আর তুলসী পত্র দিয়ে, আর এটা জলটা থাকে পুরো রাত। তো এই যে এখন শয়ন দিয়ে দেবো।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন ভগবানের শয়ন দিয়ে দিলাম। আর এখন রাত্রি নটা। তো আমরা বিকেল থেকে কি কি করলাম সবটাই দেখালাম, আর রাত্রি নটা অবধি। তো এখন শয়ন দিয়ে দিলাম, একবারে সকালে ভোরে মন্দির খোলা হবে, তারপরে ভোরে মঙ্গল আরতি হয়। তো বন্ধুরা সারাদিনটা সারাদিন নয়, বিকেল থেকে কি কি করলাম সবটাই শেয়ার করলাম। আর আমরা বিকেলবেলা কি আজকে অনেক দিন পরে বিকেল থেকে ভিডিওটা চালু শুরু করেছি। তো বিকেল থেকে রাত অবধি মানে রাত নটা অবধি আমি কি ভিডিও করি সেইটাই হচ্ছে, তো কি মানে সেবা করি সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখাবে আবার একটা নতুন ভিডিও। এখন আমরা এই যে প্রসাদ পাবো। হরে কৃষ্ণ।